আসসালামু আলাইকুম। আমি তানজিনা বলছি সিডনি থেকে। ওয়াচিংয়ে কাউকে দেখছি না এখন পর্যন্ত। আজকে শনিবার, অস্ট্রেলিয়ার টাইম এখন বেলা 4টার মতো বাজে। এখনও কেউ জয়েন হয়নি লাইভে। লাইভে জয়েন হলে আমি শুরু করব। আশা করি যে যেখান থেকে দেখছেন আমার লাইভটা সবাই ভালো আছেন। সবার জন্য শুভকামনা রইল। ইউটিউবের লাইভে এই প্রথম, এর আগে আসলে করা হয়নি।
অস্ট্রেলিয়াতে এখন গরমকাল অর্থাৎ সামার। অস্ট্রেলিয়ার ওয়েদার সারা পৃথিবী থেকে একটু আলাদা। মানে সারা পৃথিবীতে যেখানে হচ্ছে শীতকাল, সেখানে অস্ট্রেলিয়াতে পুরাই আলাদা একটা ওয়েদার, অর্থাৎ গরমকাল। অস্ট্রেলিয়া গরমকাল হলেও গরমের দিনে দিনের বেলা একটু গরম পড়ে, বাট বিকাল 4টা বা 5টার পর থেকে আস্তে আস্তে সব ঠান্ডা হওয়া শুরু করে। ইভেন দেখা যায় রাতের বেলা ঠান্ডা লাগে এবং আপনাকে হালকা কম্বল, পাতলা কম্বল বা হচ্ছে একটু মোটা টাইপের কাঁথা গায়ে দিতে হয় সারা বছরই। দেশের ওয়েদারটা এমন। তো এখানকার আরেকটা ওয়েদারের বৈশিষ্ট্য হচ্ছে এখানে শীতকালে কিন্তু বৃষ্টিপাত হয় অস্ট্রেলিয়াতে। তবে অস্ট্রেলিয়া অন্যান্য দেশের মতো না, মানে হচ্ছে অন্যান্য দেশে যেমন দেখা যায় যে তো প্রচুর তুষারপাত হয়, যেমন কানাডাতে, অস্ট্রেলিয়া, আমেরিকাতে, ইউরোপের অনেক কান্ট্রিতে, ইউকেতে। বাট অস্ট্রেলিয়া কিন্তু শীতকালে ওরকম তুষারপাত হয় না। তুষারপাত হয় একটা এলাকা আছে, যেমন স্নোই মাউন্টেন, একটা মাউন্টেন এলাকা আছে, ওই জায়গাটাতে তুষারপাত হয়। কিন্তু পুরো অস্ট্রেলিয়া শহর, অস্ট্রেলিয়াতে আর কি অন্যান্য সিটিগুলো যে, সেখানে কিন্তু তুষারপাত হয় না অন্যান্য মানে দেশের মতো। বাংলাদেশে তো এখন সকাল, সবাই অনেক ব্যস্ত সকালবেলা যেহেতু। তা আমি হঠাৎ করে লাইভে চলে আসলাম, কোনো নোটিশ বাদেই এমনিতেই চলে আসলাম। মনে হলো যে একটু লাইভ করি। অস্ট্রেলিয়াতে প্রতি প্রতি বছরই বাংলাদেশ থেকে প্রচুর স্টুডেন্ট বা স্কিল মাইগ্রেশন করে অনেকে আসতেছে। এটা খুব ভালো একটা জিনিস, এটা আসলে খুব ভালো। তবে রিসেন্টলি অস্ট্রেলিয়ার ভিসা ক্যাটাগরিতে, ভিসা অ্যাসেসমেন্টের ক্যাটাগরিতে বাংলাদেশ লেভেল 2 থেকে 3-তে নেমে এসেছে, যেটা একটু মানে খারাপ দিক আর খারাপ খবর আর কি। তবে আশা করি এটা ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। অনেক সময় হয় অনেক অসাধু ব্যবসায়ী বা হচ্ছে ভুয়া এজেন্ট, ওরা হচ্ছে মানে কাগজ বিভিন্নভাবে মেক করে তারপরে হচ্ছে বা ছেলে মেয়েদের হচ্ছে ভিসা ক্যাটাগরিতে যে বিভিন্ন ভুয়া কাগজপত্র দেয় বা ফিনান্সিয়াল স্টেটমেন্ট এগুলো অনেক সময় বিভিন্ন জালিয়াতি করে, যার কারণে এটা ওরা ধরতে পেরেছে। যার কারণে ওরা ভিসা অ্যাসেসমেন্ট ক্যাটাগরিতে বাংলাদেশকে লেভেল 3 থেকে লেভেল 2-তে নামিয়ে নিয়ে এসেছে। লেভেল 3 থেকে, সরি, 2 থেকে লেভেল 3-তে নামিয়ে নিয়ে এসেছে।
তো হোপফুলি এটা ঠিক হয়ে যাবে। তো করোনার পরে হচ্ছে একটা দীর্ঘ সময় বাংলাদেশ এবং পৃথিবীর অন্যান্য যেসব কান্ট্রি থেকে অস্ট্রেলিয়াতে পড়াশোনা করতে আসে, এরকম বন্ধ ছিল, ভিসা বন্ধ ছিল। বাট 2 বছরের মতো, 2-3 বছরের মতো। বাট করোনার পরে আস্তে আস্তে সব ইকোনমি স্বাভাবিক হওয়ার পরে আস্তে আস্তে এখন কিন্তু আবার প্রচুর স্টুডেন্ট বা স্কিল মাইগ্রেশনে যারা অ্যাপ্লাই করেছে তারা কিন্তু অল্প অল্প করে আসতেছে বিভিন্ন দেশ থেকে। তবে ইউরোপিয়ান যারা, তাদের একটা সুবিধা আছে। ওদের যারা অল্প বয়সী যেসব তরুণ তরুণীরা আছে ইউরোপে থাকে, ওদের জন্য অস্ট্রেলিয়া একটা ওয়ার্ক ভিসা ক্যাটাগরি আছে, যেটা ওই যে হলিডে ভিসা। ওরা হচ্ছে ওই হলিডেতে ভিসা এসে 1 বছরের মতো সম্ভবত এসে থাকে। ব্যাকপ্যাকার বা ইউরোপ থেকে আসে, ওরা থাকে, ওদের একটা ভিসা ক্যাটাগরি আছে, যে ভিসা ক্যাটাগরিতে ওরা হলিডে কাটাতে অস্ট্রেলিয়ায় অনায়াসে আসতে পারে। কিন্তু বাংলাদেশের জন্য এই ক্যাটাগরিটা উন্মুক্ত নাই। তবে আমি যেই আসেন আপনারা অস্ট্রেলিয়াতে, আমি একটাই সাজেস্ট করব যে জেনুইনভাবে আসুন। কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় অনেকে অনেকের ভাই বোনদের নিয়ে আসে এখানে ভিজিট ভিসা এনে, তারপরে হচ্ছে ইয়ে করে, অ্যাসাইলাম সিক করে, বা অনেকে ঘুরতে আসে পরে অ্যাসাইলাম সিক করে। এটা আমি আসলে সাপোর্ট করি না। কেন করি না? কারণ হচ্ছে যারা এসে অ্যাসাইলাম সিক করে তাদের কিন্তু অনেক রকম ঝক্কি ঝামেলার মধ্যে দিয়ে পার হতে হয়। যেমন যারা অ্যাসাইলাম আসে বা যে রাজনৈতিক আশ্রয় বলেন যেটা, তো ওরা হচ্ছে এসে কোনো লিগ্যালভাবে কোনো কাজ করতে পারে না, তারপর ওদের কোনো লিগ্যাল কোনো ভিসা থাকে না, তো অনেক রকম অসুবিধায় পড়ে। তো ওদেরকে দেখা যায় যে লিগ্যালভাবে কাজ পায় না, অনেকে কাজে নিতে চায় না, তার কাজ যদিও বা পায়, ওদেরকে ক্যাশে কাজ করতে হয়, কিন্তু ক্যাশের পেমেন্ট তো অনেক কম দেয়, দেখা যায় যে অনেক ঠকায় মালিক। তো সব মিলিয়ে খুবই মানে খারাপ একটা অবস্থা হয়ে যায়। সেজন্য স্টুডেন্ট ভিসা বা যেভাবেই আসেন আপনারা, লিগ্যাল ওয়েতে আসলে ভালো, আদারওয়াইজ লাইফে অনেক হ্যাসেল। আর ইদানিং এইভাবে অনেকেই বাঙালিরা করছে এই কাজটা। যেমন অনেকের ভাই বোন নিয়ে আসছে ভিজিট ভিসায় এনে, তারপরে হচ্ছে তাদেরকে আবার ভিজিট ভিসা থেকে স্টুডেন্ট ভিসা ব্যাক করাইছে। তো এটা এখন গভর্নমেন্ট এই প্রক্রিয়াটা বন্ধ করে দিছে, এখন আর এটা করা যায় না। করলেও আপনার কোনো মানে অপশনই নেই, এই সিস্টেমটাই পুরা বন্ধ করে দিয়েছে গভর্নমেন্ট।
তো করোনার পরে অস্ট্রেলিয়াতেও অর্থনৈতিক মন্দা চলছিল, সারা পৃথিবীতেই চলেছে, অস্ট্রেলিয়াতেও চলেছে। বিশেষ করে আবাসন সংকটটা চরম আকার ছিল। সবাই খুব আবাসন সংকটে ভোগ করছে। ইভেন এখনও কিন্তু অস্ট্রেলিয়াতে আবাসন কিন্তু যে পরিমাণ দরকার, যে পরিমাণ প্রতি বছর ওরা মাইগ্রেন্ট আনতেছে, সে পরিমাণে আবাসন কিন্তু তৈরি হচ্ছে না। তো এই কারণে বাসা ভাড়া প্রচুর বেড়ে গিয়েছে, বাড়ির দাম বেড়ে গিয়েছে। আর এছাড়াও প্রতি বছর কিন্তু আপনার হচ্ছে অস্ট্রেলিয়াতে ফেয়ার মানে বাস ট্রেনের যে ফেয়ারটা, এটা প্রতি বছর করে ওরা বাড়ায়। তা যার কারণে হচ্ছে অস্ট্রেলিয়াতেও আবাসন সংকট প্রচুর আকার ধারণ করেছিল, এখনও আছে। বাসা ভাড়া প্রচুর পরিমাণে, বাড়ি কিনতে গেলেও বাড়ির দামও অনেক বেড়ে গিয়েছে, কারণ ইন্টারেস্ট রেট হাই। হ্যাঁ, ব্যাংক আপনাকে লোন দিচ্ছে, সেটাতে অনেক interest rate high, interest rate high. তো এসব কারণে ডে বাই ডে অস্ট্রেলিয়ার লাইফও কিন্তু কঠিন হয়ে যাচ্ছে। আর কেনই বা হবে না, কারণ হচ্ছে সিডনি তো ওয়ান অফ the best হচ্ছে জনবহুল এবং হচ্ছে একটা মেইন সিটি। তো এখানে মানুষের থাকার চাহিদাটাও বেশি, মানুষ সবাই এসে এখানেই থাকতে চায়। বড় সিটি, কাজ বেশি, অপরচুনিটি বেশি, তো সবাই থাকতে চায়। যার কারণে হচ্ছে এখানে চাপ বেশি। কিন্তু আমাদের এই অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট চাচ্ছে যে ছেলেমেয়েরা এসে বা মাইগ্রেন্ট যারা আসে তারা রিজিওনালে বিভিন্ন কান্ট্রি সাইডে ছড়িয়ে যাক, সেখানে গিয়ে জব ক্রিয়েট করুক বা সেখানে গিয়ে থাকুক। হ্যাঁ, তাতে হবে কি, সমস্ত যারা মাইগ্রেন্ট পপুলেশন যারা নতুন আসছে সবাই বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেলে সিডনির উপরে চাপটা অনেকটাই কমে যায়। তো এটাই গভর্নমেন্ট চাচ্ছে। এ কারণে গভর্নমেন্ট বিভিন্ন রিজনাল সুযোগ সুবিধা দিয়ে রেখেছে অস্ট্রেলিয়ায় যারা আসতেছে নতুন পড়তে বা স্কিল মাইগ্রেশনে। তো এটা একটা ভালো সরকারের একটা ভালো উদ্যোগ। কাউকে দেখছি না, কেউ আমার লাইভে জয়েন করতেছে না, দেখি। এই আর কি। আর যারাই আসবেন খোঁজখবর নিয়ে আসবেন। যেহেতু নতুন একটা জায়গায় আসলে নতুন একটা কালচার, নতুন একটা পরিবেশ, নতুন দেশ, সব কিছু খাপ খাইয়ে নেওয়ার একটা ব্যাপার আছে। এটাও কিন্তু প্রথম অবস্থায় খুব কঠিন হয়ে যায়। তারপরে একটা দেশে এসে আস্তে আস্তে সেই দেশটাতে থাকতে থাকতে মানুষের সেটার সাথে খাপ খাইয়ে নেয়। তারপর সে আস্তে আস্তে সে হ্যাবিচুয়েট হয়ে যায়।
তো হচ্ছে এবছরও সম্ভবত ফেব্রুয়ারি সেশনে অনেক ছেলেমেয়েরা নতুন আসতেছে। সবাই আসে একটা নতুন স্বপ্ন নিয়ে, নতুন একটা আশা নিয়ে, যাতে সে নতুন একটা দেশে এসে ঠিকভাবে তার স্টাডিটা কমপ্লিট করতে পারে, ভালো একটা কাজ পায়, ভালো একটা সে হচ্ছে ভালো একটা এনভায়রনমেন্ট পায়, বাংলা একটা কমিউনিটি পায়। বাংলাদেশের কমিউনিটির অনেকেই দেখা যায় যারা নতুন আসে, অনেকেই নতুনদের অনেক রকম হেল্প করে থাকে। বিভিন্ন সংস্থাও রয়েছে, ওরাও হেল্প করে। এটা খুবই একটা ভালো জিনিস। আর অবশ্যই নতুনরা যারা আসবে, আমি মনে করি যে যেরকমভাবে পারে একটু তাদের পাশে দাঁড়ানো বা তাদেরকে একটু সাহায্য সহযোগিতা করার যে কোনো দিক দিয়ে, কারণ যেহেতু তারা একদম নতুন, তো নতুন হিসাবে তো তাদের একটু সাপোর্ট করা সবারই দায়িত্ব। এই আর কি, আমার কাছে তাই মনে হয়। নতুনরা আসতেছে, অনেক অল্প বয়সী ছেলেমেয়েরা চলে আসছে। অনেকে দেখা যায় এখন ইন্টারমিডিয়েট পাশ করেই চলে আসতেছে, অনেকে ব্যাচেলার করতেছে না বাংলাদেশে, আবার অনেকে ব্যাচেলার করেও আসতেছে। তবে দুইটারই সুবিধা অসুবিধা আছে। যেমন হচ্ছে কেউ যদি ইন্টারমিডিয়েট পাশ করে আসে তাহলে সে অল্প বয়সী একটা দেশে অল্প বয়স থেকে শুরু করতে পারতেছে। এখানে ব্যাচেলার করলে সে এখানকার যে জবটা সে সহজেই ইয়ে করতে পারতেছে, সুযোগ পাচ্ছে ব্যাচেলার করার ফলে। আর হচ্ছে আর ব্যাচেলার করার পর আসলেও ধরেন যদি কেউ মাস্টার্স করতে আসে, সেক্ষেত্রেও তার হচ্ছে টিউশন ফিটা একটু কম মাস্টার্সে, ব্যাচেলারে তো একটু টিউশন ফি বেশি, এই আর কি। এই সুবিধা অসুবিধা সবগুলোতেই আছে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আজকে ছোট্ট একটা লাইভ নিয়ে আসলাম। আশা করি আবার পরবর্তীতে আরও লাইভ হবো, আপনারা জয়েন করবেন। এই তো, আল্লাহ হাফেজ।